হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চৈত্রের সুস্বাদু এচোঁরের নিরামিষ তরকারি। তার জন্য এঁচোড়গুলোকে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। তার সাথে নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে। এবার সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি আলুগুলোকে সবার প্রথমে ভেজে নেব। এবারে আলুর মধ্যে একটু স্বাদ মতো নুন দিয়ে দেব আর রঙের জন্য একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেব। একটু হালকা করে ভেজে নেব আলুগুলো। তো আলুগুলো কিন্তু আমার দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে সেই তেলের মধ্যে দিয়ে নেব হাফ চামচ ঘি। এবারে দিয়ে নেব দু তিনটে এলাচ, একটু ফাটিয়ে নিয়েছি মুখটা, আর দিয়ে নিচ্ছি দারচিনির একটা টুকরো। ফোড়নটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। তারপর আমি দিয়ে নিলাম মশলাদানির চামচ দিয়ে হাফ চামচ গোটা মৌরি আর গোটা জিরে। তারপর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটাকে নাড়িয়ে নেব। এভাবে করে ছয় সাত সেকেন্ডের মতো নাড়িয়ে নিলে একটা সুন্দর গন্ধ চলে আসা পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, ছোট বড় মিলিয়ে, তো চার ফালা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেস্ট করেও দিতে পারেন। তো এই টমেটোটাও কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো টমেটো লাল হয়ে গেলে এ পর্যায়ে আমি একটু বাটা মশলা অ্যাড করে দেব। এই মশলায় আছে আমার কাঁচা লঙ্কা আর একটু আদা। চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা দিয়ে, আর নিয়েছি এক টুকরো আদা। দুটো উপকরণ আমি খুব ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যায়ে আমি একটু নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটু মিনিট একের মতো কষানোর পর আরও কিছু মশলা অ্যাড করে নেব। সেটা হলো লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচ। এবারে মশলার মধ্যে একটু জল দিয়ে তারপর মশলাটাকে পুরো মিশ্রণ বানিয়ে তারপর আমি কিন্তু ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটা মশলা ব্যবহার করতে পারো। এবারে মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে তারপর মশলাগুলো ফোড়নে দিয়ে নেবেন। একটু ভালো মতো জল দিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে করে কিন্তু কষিয়ে নিলাম। এবার উপর থেকে কিন্তু একটা তেলটা ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমি সেদ্ধ করা এঁচোড়গুলো ঢেলে নিলাম। এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে স্বাদ মতো একটু এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। আমি কিন্তু মশলার মধ্যে কোনো নুন দিয়েছিলাম না, তাই জন্য স্বাদের জন্য নুনটা তো ব্যবহার করতেই হবে। তো চামচ দিয়ে এক চামচ পরিমাণ দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে নিচ্ছি।
এবার সবটুকু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সামান্য জল দিয়ে নিলাম, মশলাটা আমার একটু শুকিয়ে গেছে। তারপর আর একটু ভালো মতো কষিয়ে নিয়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি একটু ঢাকা দিয়ে নেব। এবারে এক মিনিটের মতো ঢাকা দিয়ে নিয়েছি। মিনিট একের পর ঢাকনাটাকে একটু খুলে নেব। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদেরকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এভাবে করে পরপর নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখছেন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর খুব ভালো মতো কিন্তু এঁচোড়ের মধ্যে মশলাগুলো ঢুকে গেছে। এই পর্যায়ে খুব শুকনো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটুকু ঢেলে নিচ্ছি ঝোলের জন্য। আর একটু একটু করে জলটা দিয়ে নেবেন, আর এভাবে করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দেখে আমাদেরকে ঝোলটা দিতে হবে। তো আর একটু লাগবে, এবার দিয়ে নিলাম। এবার খুন্তি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো জাল করে নেব। তো আট থেকে দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। তো ঝোলটা আমার জাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু নেব। তো ঝোলটা আমার কিন্তু একটু ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু চেখে নেব। আমার নুনটা কিন্তু হয়ে গেছে পারফেক্ট। এবার আপনাদের যদি নুনের পরিমাণটা কম থাকে অবশ্যই এখানে দিতে পারেন, আর চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করব না। তো ওপরে একটু এক চামচ ঘি দিয়ে নিলাম। এবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নিলাম। এটা কিন্তু আমার ঘরে বানানো গরম মশলার গুঁড়ো। এখানে আমি নিরামিষের দিনেও ব্যবহার করি, আমিষের তরকারিতেও ব্যবহার করি। তো এইভাবে করে মশলাটুকু দিয়ে তারপর একটু ঢাকা চাপা দিয়ে নেব। এভাবে ঢাকা দিয়ে একটু দমে রেখে দেব। তারপর দশ মিনিট পর খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় এঁচোড়ের তরকারি হয়ে গেল। এঁচোড়ের রসা বলতে পারেন। তো এটা রুটি তরকারি, গরম ভাত সবটা দিয়েই কিন্তু সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Manju's kitchen. ধন্যবাদ।